পিছে রাখো, পিছে, পিছে, পিছে। আমি দরকার আমার বুদ্ধি খারাইছি।
নিজেদের গাছের টমেটো ছিঁড়া হচ্ছে।
<laughs>
আল্লাহ রোগ বালা বাবা করে মুক্তি করুক, বিপদ আপদ দূরে দাও।
আজকে আমরা গাছের টমেটোর তরকারি দিয়ে আর এই যে চেউয়া মাছ দিয়ে রান্না করে খাবো ইনশাল্লাহ। সাথে থাকেন, নিশ্চয়ই ভিডিওটি ভালো লাগবে।
এরকম করে দে।
এই যে চেউয়া মাছ, এই যে চেউয়া মাছ, এই টমেটো রান্না করে খাবো ইনশাল্লাহ। এই যে আমাদের অলরেডি চেউয়া মাছ কাটা হয়ে গেছে। চেউয়া মাছ ধোয়া হয়ে গেছে। রেদওয়ান পিঠা খাচ্ছে। আমাদের চীনা হাঁস। ভিডিও ভালো হচ্ছে না। চেউয়া মাছের কলিজা দিয়ে দিল। এখন হলুদ মরিচ দেওয়া শেষ। চেউয়া মাছ দিয়ে দিল কষানোর জন্য, সাথে কিছু গুঁড়া আলু দিয়ে দিছে। এখন সেই গাছের কাঁচা টমেটো দিয়ে দিচ্ছে। তো গাছের কাঁচা টমেটো দিয়ে চেউয়া মাছ দিয়ে রান্না করলাম। ধনিয়া দিয়ে দিচ্ছে। আমাদের তরকারি অলরেডি হয়ে গেছে। এই যে কাঁচা টমেটো দিয়ে চেউয়া মাছ, আলহামদুলিল্লাহ।